আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে টপিকটা দেখব সেটা হলো আমাদের স্প্রিং বল দ্বারা কৃতকাজ, যেটা আমাদের পরিবর্তনশীল। হুম তো দেখো, স্প্রিং জিনিসটা একটা কনফিউজিং একটা জিনিস, যে এটা আমরা পুরোপুরি ক্লিয়ার ধারণা থাকে না আমাদের অনেক সময়, যে আমরা কনফিউজড হয়ে যাই। তো দেখো, এখানে আমি একটা ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব যে ধরো তোমার কাছে একটা স্প্রিং আছে, মনে করো একটা স্প্রিং আছে যেটা আমাদের এরকম একটা স্প্রিং আছে। তো এই স্প্রিংটা শিথিল অবস্থায় আছে, মানে তোমার এটা সাম্য অবস্থায় আছে। যে আমি যদি লিখি যে আমার এক্স সমান সমান জিরো, মানে এটা কোনো টানাও হয় নাই বা সংকুচিতও করা হয় নাই, প্রসারিত করা হয় নাই বা সংকুচিত করা হয় নাই, এটা স্বাভাবিক অবস্থা। তো এখন তুমি কি করছো যে তুমি ধরো তুমি এই স্প্রিংটাকে টানছো এবং তুমি এর স্বাভাবিক অবস্থা থেকে তাকে কি করছো, তুমি এক্স মিটার তাকে দূরে সরিয়ে নিছো। মানে এখানে ধরো তোমার যেই প্রসারণটা হয়েছে X is equal to X, মানে এক্স মিটার তুমি এটার প্রসারণ করছো। আচ্ছা, তো এখন তুমি যে এই দিকে যে ফোর্সটা দিচ্ছ যার কারণে স্প্রিংটা লম্বা হয়েছে, এটা তো দৃঢ় একটা অবস্থান। তো তুমি এখানে ফোর্সটা দিছো যেটা হলো আমাদের এফ এজেন্ট, আমি এটাকে স্মল এ দিয়ে রিপ্রেজেন্ট করলাম, এফ এ দিয়ে। আর স্প্রিং, যেই স্প্রিংটা কি সে নিজের এই অবস্থাটাকে ধরে রাখতে চায়, তার ফোর্সটা হবে ভেতরের দিকে, যেটা ধরো আমি এফ স্প্রিং দিয়ে বুঝাইলাম। তো এইখানে যে আমার যে এইখানে এফ এস এর যেই দিকটা, এটা আমাদের বাম দিকে এবং এফ এজেন্ট এটার ডিরেকশন আমাদের ডান দিকে। তাহলে আমি যদি বলের জিনিসটা লিখি, যে আমরা বলের জন্য লিখতে পারি এফ স্প্রিংয়ের জন্য আমি লিখতে পারি যে মাইনাস কে এক্স, হুম আর আমি এজেন্টের জন্য লিখতে পারি F agent is equal to K X. চিহ্ন যদি আমি বিবেচনা করি, হুম যদি আমি চিহ্ন বিবেচনা করি তাহলে আমি এখানে চিহ্ন বিবেচনা করে হুম চিহ্ন বিবেচনা করে দেখলাম আমি যে এইখানে যদি আমি এফ এস এটা লিখি তাহলে আমাদের মাইনাস একটা আসবে, কারণ আমার এই দিকে আমি স্প্রিংকে টান দিছি, এক্স পরিমাণ সরণ করছি আমি এজেন্টের বরাবর, মানে তুমি যেই দিকে ফোর্স দিছো সেই দিকেই তোমার সরণ হয়েছে, এই জন্য তুমি এটা পজিটিভ লেখছো। আর এইদিকে যেই দিকে তুমি সরণ ঘটাইছো তার বিপরীত দিকে ফোর্স লাগছে, এই জন্য তুমি এটাকে মাইনাস দিছো। হুম আচ্ছা, তো এখন যদি এমন হইতো যে ধরো যে স্প্রিংটা আছে এটাকে তুমি সংকুচিত করছো ভিতরের দিকে, মানে তোমার অবস্থাটা ছিল সাধারণ স্বাভাবিক অবস্থা ছিল এইটা, এখান থেকে তুমি এক্স পরিমাণ এটাকে মানে সংকুচিত করছো, তাহলে এখানে হলো তোমার সে একই জিনিস X is equal to X is equal to X. তো এখন দেখো, এখন স্প্রিংটা চাইবে এই দিকে তোমার এফ এস, মানে তোমার এইদিকে সম্প্রসারিত হতে চাইবে, মানে আগের অবস্থায় ফিরে আসতে চাইবে। আর এজেন্ট আমি দিছি এইদিকে এফ এজেন্ট, হুম আমি দিছি এইদিকে সংকুচিত করছি, বাট স্প্রিংটা সে আগের অবস্থায় ফেরার জন্য আবার আমার উল্টা দিকে দিছে। এইখানেও এইখানেও কিন্তু আমি যদি আমি ফোর্সের এটা লিখি এফ এস, দেখো এখানেও কিন্তু মাইনাস কে এক্স হবে, কারণ এখানে ফোর্স যেদিকে হইতেছে সরণ তার মানে এফ এস এর ডিরেকশন আর এই যে সরণের ডিরেকশন পরস্পর বিপরীত দিকে। হুম আর আমি যদি এফ এজেন্ট লিখি তাহলে এটা কে এক্স, কারণ আমি যেদিকে ফোর্স দিচ্ছি সেই দিকে আমার সরণ ঘটতেছে। আচ্ছা, তো এখন যদি আমি কৃতকাজটা বাইর করতে চাই, যে দেখো আমি যদি লিখি যে স্প্রিং দ্বারা কৃতকাজ, স্প্রিং বল দ্বারা কৃতকাজ, আমি যদি স্প্রিংয়ের কৃতকাজটা বলতে চাই, স্প্রিং যে বল সেই বল দ্বারা কৃতকাজ যদি আমি লিখি, তাহলে W spring is equal to আমি লিখতে পারি integration of X initial X final, আর এইখানে আমার এফ এস ডিএক্স। তাহলে আমি যদি মানটা বসাই তাহলে আমার কি আসবে, X initial X final minus K X dx. তাহলে আমার লাস্ট যে জিনিসটা আসলো সেটা আসলো আমার half K X I square minus half K X F square. তো এই যে যে জিনিসটা আসলো সেইটা হলো আমার স্প্রিং বল দ্বারা আমার কৃতকাজের ফর্মুলা। আর যদি আমি বাহ্যিক বল বা ধরো তোমার এজেন্ট দ্বারা, হুম বাহ্যিক বাহ্যিক বল দ্বারা যদি আমি বাই করতে চাই, বাহ্যিক বল দ্বারা কৃতকাজ, তো বাহ্যিক বল দ্বারা যদি আমি কৃতকাজ বের করতে চাই তাহলে আমি কি লিখতে পারি, W of agent is equal to X of I X final, এবং আমি লিখতে পারি এখান থেকে এফ এজেন্ট ডিএক্স। তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি, X of I X of F K x dx. তাহলে আমি ক্যালকুলেশন করলে আমাদের আসে half K X final whole square minus half K initial square. তো এখন যেই ফর্মুলাটা আসলো এইটা হলো আমার এজেন্ট দ্বারা বা বাহ্যিক বল দ্বারা আমি যেই বলটা দিচ্ছি সেই বল দ্বারা কৃত কাজ। দুইটা সেমই, জাস্ট চিহ্নটা মানে উল্টাপাল্টা হবে আর কি। হুম তো স্প্রিং বল দ্বারা যদি কৃত কাজের যে আরেকটা সংজ্ঞা যদি আমি দিতে চাই তাহলে যে দেখো যে কাজের সংজ্ঞা আমরা জানি সবাই, ডাব্লু is equal to তোমার আসে X of I X of F. হুম আচ্ছা, তো আমি যদি ভেক্টর ফর্মে লিখি আর কি, ভেক্টর ফর্মে লিখি তাহলে F of S into dx, তাহলে এটার মানটা কি আসে আমাদের X I X F, modulus যদি আমি নিই, এটা স্প্রিং বল দ্বারা কৃত কাজ আর কি। হুম তো মডুলাস নিলে আর এই দুইটার ভিতরে কস থিটা, তো তাহলে আমাদের কি আসে কে এক্স ডিএক্স এবং তার মধ্যবর্তী কোণ কত একশো আশি ডিগ্রি। হুম তাহলে জিনিসটা কি আসে, জিনিসটা আসে আমাদের X of I X of F minus K X dx, তাহলে half K X of I square minus half K X F square. জিনিসটা আসলে কি, জিনিসটা হয়েছে এরকম যে তুমি যদি তুমি যদি মানে এমনি স্বাভাবিক অবস্থায় যদি করতে চাও, যে দেখো এই যে এখানে ছিল যে আমার স্প্রিং বল দ্বারা কৃত কাজ ছিল আমাদের এই যে এই জিনিসটা বাইরে এসেছে। হুম আর তুমি যদি ভেক্টর ফর্ম দিয়ে করতে চাও, জাস্ট আমি ভেক্টর ফর্ম লিখছি এটা, হুম vector vector form vector form যদি আমি লিখি এবং এখানে আমি ডট গুণ দিছি যে আমরা জানি কাজ, কাজের যে সংজ্ঞাটা, কাজ এই যে কাজের যে সংজ্ঞাটা সেটা হলো আমরা জানি F dot dx, hmm F dot S. তো এখানে আমি ইন্টিগ্রেশন যেহেতু লিখছি, তো তারপরে আমি কি করছি, আমি লিমিটের ক্ষেত্রে আমি এই উঠাই দিছি, মানে সবগুলো মান নিছি, মডুলাস নিছি এবং এখানে মডুলাস নিছি আমি কস থিটা। এই কস থিটা কি, যে আমার এফ এস এবং ডিএস এর মধ্যবর্তী কোণ। তো দেখো এখানে আমাদের মধ্যবর্তী কোণ একশো আশি ডিগ্রি, কারণ আমরা দেখছিলাম যে স্প্রিংয়ের ক্ষেত্রে, হ্যাঁ অবশ্যই আমাদের এই স্প্রিংয়ের ক্ষেত্রে আমার দুইটার মধ্যবর্তী কোণ আসে আমার একশো আশি ডিগ্রি বিপরীত দিকে। তো তারপরে তারপরে মাইনাস আসে কস একশো আশি ডিগ্রি মান নাইন মাইনাস ওয়ান। তো তারপর আমার ইন্টিগ্রেশন করলে আমার যে লাস্ট যেই আমার এটা আসলো, মানটা আসলো, সেটা ঠিক একেবারে আমার সে আগের ফর্মুলার মতো আসলো। তো ঠিক একইভাবে আমি যদি বাহ্যিক বলেরটা চিন্তা করি, তখন আমাদের এই যে এইখানে যে মানটা আছে সেই মানটা হয়ে যাবে আমাদের জিরো ডিগ্রি। তো জিরো ডিগ্রি বসাইলে এই যে এইখানে আমার মানটা চলে আসবে পজিটিভ, তাহলে আমার বাহ্যিক বলেরটা ঠিক এই যে এই উপরেরটা এটা চলে আসবে, এই যে এই মানটা আমার চলে আসবে বাহ্যিক বলের দ্বারা। তো এইভাবে করে আমরা স্প্রিংয়ের ম্যাথগুলো খুব ইজিলিভাবে আমরা করতে পারবো। হুম, তো আজকে এই পর্যন্তই।